ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দিল্লি এবং কলকাতার বয়ান বিভিন্ন ফর্মে আসা শুরু করেছে, মুক্তিযুদ্ধ ব্যবসা শুরু হয়েছে। নতুন করে দেখলাম আওয়ামী বাম মুক্তিযুদ্ধ ব্যবসায়ীরা মিলে মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন তৈরি করেছে। এই মঞ্চ একাত্তর, গণজাগরণ মঞ্চ, শাহবাগের নাটক আমরা বহু বছর থেকে দেখে যথেষ্ট ক্লান্ত। আমরা সবাই মিলে এখন রাষ্ট্র গঠনে যেতে চাই, দেশ গঠনের রাজনীতিটা করতে চাই, বাংলাদেশটাকে বাংলাদেশ বানাতে চাই। এই জন্য দিল্লির এই বয়ান এবং কলকাতার নাটক মঞ্চস্থ করবার কোনো সুযোগ রাজনৈতিক বিভাজনের মধ্য দিয়ে যেন আমরা না দেই। আমাদের ঐতিহাসিক ব্যর্থতা হচ্ছে সকল রাজনৈতিক দল মিলে আমরা জাতীয় সরকার করতে পারি নাই গত বছর। যদি প্রফেসর ইউনূসের নেতৃত্বে এই টেকনোক্র্যাট এবং রাজনৈতিক নেতৃবৃন্দ দল সহ মিলে একটা জাতীয় সরকার করা যেত, তাহলে আজকে আমাদের যে প্রত্যাশাগুলো, যেগুলো অনেক সময় মনে হচ্ছে যে হয়তো পূরণ হচ্ছে না, সেটা পূরণ হওয়াটা অনেক সহজ হতো। তো সেই ব্যর্থতার জায়গায় দ্বিতীয় ব্যর্থতা যেটা আছে, আমরা সবাই মিলে সম্মিলিতভাবে ফেল করেছি, সেটা হচ্ছে সংবিধান সাসপেন্ড না করে একশো ছয়ের রেফারেন্সের জন্য সুপ্রিম কোর্টে যাওয়া, যেই সময় আমার সকল অ্যাপেলেট ডিভিশনের জাজরা সেনা হেফাজতে ছিল, লুকায়া ছিল, আসলে আদালত বসছে কিনা। অতএব সেই সংকটগুলোর বাস্তবতায় নতুন নতুন সংকট তৈরি হয়েছে, যেগুলো আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে। আমাদের প্রত্যাশা যাই থাকুক, মনে রাখতে হবে সবগুলো প্রত্যাশা দুই বছর, দেড় বছর, আঠেরো মাসে পূরণযোগ্য না। এটা একটা ক্রমধারা মেনটেন করতে হবে এবং এই প্রত্যাশা পূরণের কাজটা চলমান রাখতে হবে। জনগণকেও বুঝতে হবে যে আপনারা, আপনাদের যে প্রত্যাশা আছে সেটা শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকেই সব কিছু আদায় করা যাবে তেমনটা না, ভোটের রাজনীতির মধ্য দিয়েও আপনাদের প্রত্যাশা পূরণের সুযোগ আছে। এই জন্য জনগণকে সচেতন হওয়া দরকার, তাদেরকে ভিজিলেন্ট থাকা দরকার, যেন তাদের প্রত্যাশাগুলোকেও হাইজ্যাক না করে বসে। এবং এটা একটা চলমান প্রসেস, এটা আপনি কোনো ঘড়ির কাঁটায় বেঁধে দিলেই দুই বছর, তিন বছর, চার বছরে সমাধান হবে তা না। বরং এই ধরনের অনির্বাচিত বাস্তবতা যদি থাকে, তখন নির্বাচন কেন্দ্রিক আন্দোলনের মধ্য দিয়ে দেশ আবার বিভাজনের দিকে যাবে, অনিশ্চয়তার দিকে যাবে। ঢাকা মেডিকেলে এখনও গত আন্দোলনের ছয়টা লাশ মর্গে পড়ে আছে। এটা খুবই দুঃখজনক যে আধুনিক এই যে ফরেন্সিক এভিডেন্স অ্যাসেস করবার জমানাতে এসে আমরা এটা কেন কোনো সমাধান করতে পারছি না।
কল দিছে তো সম্বন্ধে আছে তো এটা।
রায়ের বাজারে যে বধ্যভূমি আছে সেখানে প্রায় দেড়শো লাশ গণকবর দেওয়া হয়েছে, যেই লাশগুলো এখনও এক বছর পরে তোলা হয় নাই, ডিএনএ স্যাম্পলিং করা হয় নাই।
না, আমরা এটাতে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, যদি সত্যি সত্যি আপনারা জুলাইকে ধারণ করেন, তাহলে জুলাই শহীদদের এই বেওয়ারিশ থাকার যে অপমানজনক বাস্তবতা, সেখান থেকে আপনি আমাদেরকে মুক্ত করবেন। এই ছয়টা লাশের ডিএনএ স্যাম্পলিং করে ইন্টারন্যাশনালি রেকগনাইজড যে ওয়ে আছে, এগুলোকে দাফন করবার সারা দুনিয়াতে চিরাচরিত এই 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 প্রসেসগুলো আছে, সেটা করে আপনারা এবং লাশ যেগুলো রায়ের বাজারে বধ্যভূমিতে দেওয়া হয়েছে, গণকবর দেওয়া হয়েছে, সেগুলো উঠিয়ে আপনারা স্যাম্পলিং করে প্রপারলি সম্মানের সাথে আবার দাফন করবার চেষ্টা করবেন, এই আহ্বান জানাচ্ছি।
দ্বিতীয়ত হচ্ছে জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে আমরা দেখেছি একটা অধিকাংশ রাজনৈতিক দলের সাথে এই ব্যাপারে কোনো চূড়ান্ত মতামত নেওয়া হয়নি। যদিও আমরা জাতীয় ঐক্যের স্বার্থে এই অনুষ্ঠান বর্জন করছি না, কিন্তু কিন্তু আমরা মনে করেছি যে এইটা আরও সুন্দর করে সবার পরামর্শ নিয়ে সর্বসম্মতিক্রমে করা যেত। অনেক রাজনৈতিক দল দেখলাম আজকে এই প্রোগ্রাম বর্জন করছে এবং গণ অভ্যুত্থানের পক্ষের কোনো রাজনৈতিক দল এই ধরনের অনুষ্ঠান বর্জন করাটা আমাদের কারোর জন্য সম্মানজনক না। তৃতীয়ত হচ্ছে আমরা আশা করছি জুলাই সনদ যেখানে অনেক জায়গাতে ঐকমত্য তৈরি করেছে, সেটা বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আমাদের মধ্যে যে বিরোধ আছে, দ্বিমত আছে, সেগুলো ঐকমত্য কমিশন এজেন্ডাভুক্ত করে আলোচনা করবেন এবং যেন আমরা দ্রুততম সময়ে এখানে একটা সমাধানে পৌঁছতে পারি। বাংলাদেশে সংস্কারের আলোচনাতে পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী এবং জনপ্রশাসন সংস্কার সিরিয়াসলি কমিশনে আলোচনা করবার জন্য আমরা বারবার দাবি তুলেছি, যাদের মাধ্যমেই মূলত গণ অভ্যুত্থান এবং ফ্যাসিবাদ কায়েম হয়েছিল, সেটাও আমরা মনে করছি অতি দ্রুততম সময়ের মধ্যে এগুলো করা প্রয়োজন। তো সেই বাস্তবতায় আমরা গত বছরের যে আকাঙ্ক্ষা, আমাদের যে স্বপ্ন অঙ্গীকার, সেই স্বপ্নগুলোকে একত্রিত করে যেন রাষ্ট্র গঠন এবং জাতি গঠনের কাজে আমরা সবাই মিলে কাজ করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদেরকে ধন্যবাদ।